আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল সোনালী দিনের বাজার। এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন।
সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আজকের একটি রাজকীয় stock নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে আপনারা আজকের ভিডিওর টপিকটি ফলো করেছেন। দেখুন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে এবং এই স্টকটি নিয়ে আপনাদেরকে এমন কিছু তথ্য জানাবো যে স্টকটির মার্চ ক্লোজিং একটি stock এবং এই স্টকটির দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে। জানাবো স্টকটির আরএসআই কোথায়, স্টকটি এই মুহূর্তে যারা বিনিয়োগ করবে, এটি কিন্তু যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি সে স্টকটির আপনারা যদি আলোচনা দেখেন এবং এই স্টকটি নিয়ে যদি বিস্তারিত তথ্যগুলো আপনারা দেখে থাকেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটি বাজারের সার্বিক পরিস্থিতি খারাপ থাকার সময় যে পরিস্থিতি ভালো থাকার সময় এমনই একটি পরিস্থিতি থাকে, কিন্তু মাঝে মধ্যে স্টকটি থেকে প্রফিট নেওয়া যায়। তো এই স্টকটি যাদের ইউজ পরিমাণ টাকা রয়েছে তারা কিন্তু এই স্টকটি থেকে এই সুযোগটি গ্রহণ করে থাকে। কখন তারা প্রফিট নিবে, কখন তারা এক্সিট নিবে সেটি কিন্তু এই স্টকটি থেকে বুঝতে পারে। তো এই স্টকটি নিয়ে এমন কিছু তথ্য আজকে জানাবো, আর এই মুহূর্তে এই স্টকটির কেন আলোচনা করিতেছি সেটি আপনারা বুঝতে পারবেন। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, এই স্টকটি রাজারহালে দিন পার করবে। দেখুন কেন রাজারহালে দিন পার করে সে তথ্যগুলো জানাবো। চলুন একে একে আপনাদেরকে সকল তথ্যই জানানোর চেষ্টা করি। সর্বপ্রথম বলবো, এই স্টকটি পাবলিকের হাতে এই মুহূর্তে share সংখ্যাটি যদি আপনাদেরকে বলি, পাবলিকের হাতে খুবই কম, যেটি মানে খুবই আপনারা যদি জানেন যে এত কম share সংখ্যা, হ্যাঁ এত কমই share সংখ্যা, তিন লক্ষ share সংখ্যার মতন share সংখ্যা রয়েছে এই কোম্পানিটির। টোটাল share সংখ্যাটি যদি আপনাদেরকে বলি তাহলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, চার কোটি চৌষট্টি লক্ষ share সংখ্যা রয়েছে এই কোম্পানিটির টোটাল share সংখ্যা। তার মধ্যে পাবলিকের হাতে জিরো পয়েন্ট চুয়াত্তর পার্সেন্ট, জিরো পয়েন্ট মানে এক পনে এক পার্সেন্টের মতন share সংখ্যা রয়েছে। সেই জন্যে তিন লক্ষর মতন share সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। বুঝতেই পারতেছেন। এখন আপনাদেরকে কোন স্টকটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, যে স্টকটির ন্যাব রয়েছে তিনশো বিয়াল্লিশ টাকা সাতচল্লিশ পয়সা। কোম্পানিটি ফার্স্ট কোয়ার্টারে আয় রয়েছে বিশ টাকা চুয়াত্তর পয়সা।
সেকেন্ড কোয়ার্টারে আয় রয়েছে বারো টাকা বিশ পয়সা। আপনারা ইতিমধ্যেই বুঝতে পারতেছেন স্টকটির নাম কি, আপনারা স্ক্রিনেও দেখতে পারতেছেন। গত অর্থ বছরে এই কোম্পানিটি পাঁচশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড ঘোষণা করেছে। এই কোম্পানিটির আরও অনেক তথ্য কিন্তু জানাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। এবং আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। তো যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি যে আজকের আলোচনার যে স্টকটি Berger Berger print Bangladesh limited, এই স্টকটি নিয়ে আজকে আলোচনা করতেছি আপনাদের সাথে। এই স্টকটি বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে সর্বনিম্ন প্রাইস আসে ষোলোশো দশ টাকা এবং কোম্পানিটির সর্বোচ্চ প্রাইস হয়েছিল দুই হাজার টাকা পর্যন্ত এই বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে। আপনাদেরকে এই স্টকটির যদি পূর্বের ইতিহাস জানাই তাহলে আপনারা বুঝতেই পারবেন। এই কোম্পানিটি বার্জার যে কোম্পানিটি নিয়ে আপনাদের সাথে আলোচনা করিতেছি, এই কোম্পানিটি দুই হাজার ছয় সালে বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয়। দুই হাজার ছয় সালে পুঁজিবাজারে তালিকাভুক্ত হওয়ার পর এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি দুই হাজার আঠারো সালের আপডেট পর্যন্ত আপনাদেরকে যদি জানাই এবং দুই হাজার পনেরো সালে সে কি দিয়েছিল দেখুন, দুই হাজার আঠারো সালে একশো পার্সেন্ট stock দিয়েছিল। এই কোম্পানিটির এই কোম্পানিটির যে ইতিহাস যে আমরা ইতিমধ্যে দেখতেই পারতেছি, দুই হাজার আঠারো সালে একশো পার্সেন্ট stock দিয়েছিল। তারপর দুই হাজার পনেরো সালে, এটি কিন্তু আঠারো সালের কথাটা কেন বললাম, এটি stock ডিভিডেন্ডের কথাটা বললাম। আর এই কোম্পানিটি দুই হাজার পনেরো সালে তারা দুই তিনশো সত্তর পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। দুই হাজার সতেরো সালে ছয়শো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। দুই হাজার আঠারো সালে একশো পার্সেন্ট stock ডিভিডেন্ড দিয়েছিল, আবার দুইশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। দুই হাজার উনিশ সালে আড়াইশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। দুই হাজার বিশ সালে দুইশো পঁচানব্বই পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছিল। একুশ সালে তিনশো পঁচাত্তর পার্সেন্ট, বাইশ সালে চারশো পার্সেন্ট, তেইশ সালে পাঁচশো পার্সেন্ট, চব্বিশ সালে এসে এই কোম্পানিটির আয়ের গতিটি যেন আরও বেড়ে গিয়েছে। আপনারা দেখতেই পারতেছেন পাঁচশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে দুই হাজার চব্বিশ সালে। এটি তেইশ চব্বিশ অর্থ বছর হয়, এটি এটাকে বলা হয়।
তো এই তেইশ চব্বিশ অর্থ বছরে পাঁচশো পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দিয়েছে, তার মানে IT কোম্পানির ভালো হচ্ছে, তারপর দিতে পারতেছে কম পাবলিককে। এই কোম্পানিটি আপনাদেরকে যদি বলি শর্ট টাইম এবং লং টাইমের লোন, তাহলে এই কোম্পানিটির শর্ট টাইমের জন্য কোনো লোন নেই, লং টাইমের জন্য সামথিং লোন রয়েছে। এই কোম্পানিটির আরও যদি বিস্তারিত তথ্য আপনারা সংগ্রহ করতে চান তাহলে তাদের ওয়েবসাইট থেকে গিয়ে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েব অ্যাড্রেস, এখানে ক্লিক করে তাদের নোটিশ বোর্ড থেকে আরও অনেক আপডেট তথ্য কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। এখন আপনাদেরকে দেখাবো এই কোম্পানিটির আরএসআই কত রয়েছে, এই কোম্পানিটি মার্কেটে তার সাপোর্ট কত, এই কোম্পানিটি মার্কেটে যদি ভালো কিছু করতে হয় তাহলে তার রেজিস্ট্যান্স কত। আমাদেরকে এই যে রাজকীয় stock, এই স্টকটির ইতিহাসটি যদি আপনারা যদি চার্টটি দেখেন, বিগত আপনাদেরকে যদি বিশে জুনের পরও যদি দেখাই, এই স্টকটি জুন মাস থেকে ডিসেম্বর মাস পর্যন্ত তার অবস্থান কি। দেখুন, এই স্টকটি যারা এই স্টকটিতে বিনিয়োগ করেছে তারা কিন্তু স্টকটি থেকে প্রফিট নেই। আর এই স্টকটি খুবই একটি ভালো stock, বার্জার নাম শুনলেই সবাই বুঝতে পারে যে স্টকটি কি হতে যাচ্ছে। দেখুন, এই স্টকটি থেকে আপনারা যদি হিউজ পরিমাণ টাকা থেকে থাকে আপনাদের হাতে, আপনারা যদি মনে করেন যে আমি রিস্ক মুক্ত ছাড়া বিনিয়োগ করে ব্যবসা করতে চাই, তাহলে এই স্টকটি হতে পারে আপনার জন্য। কারণ এই স্টকটি থেকে ছোট ছোট প্রফিট নেওয়া যায়, এই স্টকটি থেকে খুব মানে অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু প্রফিট নিতে পারি। কিভাবে নিতে পারি সেটি আপনাদেরকে যদি বোঝানোর চেষ্টা করি তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, যারা তেইশে জুনে বিনিয়োগ করেছে, আবার এই স্টকটি তিরিশে জুনে কিন্তু প্রফিট নিয়েছে। এটি কিন্তু টেকনিক্যালি তারা প্রফিট নিয়েছে, এটি বুঝতে হবে। আবার এই স্টকটি দেখুন, আবার একটি জুলাই মাসের দুই তারিখ সে কারেকশনে যায়, মানে প্রাইস ফল করে। আবার যারা এই স্টকটিতে তারা ধরেন সাতই জুলাই বিনিয়োগ করেছে, আবার কিন্তু তারা এই যে চব্বিশে জুলাই কিন্তু প্রফিট নিতে পারছে। তো এটি হলো বুঝতে হবে, এইরকমভাবে কিন্তু এখানে অনেক প্রফিট টেকিং হয়েছিল। আপনাদেরকে বলেছিলাম যে দুই হাজার টাকা সর্বোচ্চ প্রাইস হয়েছিল, সেটি হয়েছিল আপনাদেরকে দেখায় রাখি এগারোই আগস্টে। এই যে মনে করেন এইভাবে যে প্রফিট দেয় এই স্টকটি, তো এই স্টকটিতে বিনিয়োগ করতে হলে এই যে এই টেকনিকগুলো বুঝতে হবে। যারা এই টেকনিকগুলো এই স্টকটি বুঝে তারাই কিন্তু প্রফিট নিতে পারে। আবার এই স্টকটি থেকে আমরা যদি এক এই মুহূর্তে এই স্টকটির সাপোর্টটি দেখানোর চেষ্টা করি, দেখুন এই স্টকটির শক্তিশালী সাপোর্ট হলো সতেরোশো পঁয়তাল্লিশ টাকা। এই মুহূর্তে এই মুহূর্তে এই স্টকটির আমি যে শক্তিশালী একটি সাপোর্ট দেখতেছি সতেরোশো পঁয়তাল্লিশ টাকা, এটি এটি হলো একটি সাপোর্ট। আবার এই মুহূর্তে স্টকটির রেজিস্ট্যান্সটি যদি আমি ফলো করি তাহলে রেজিস্ট্যান্স রয়েছে আঠারোশো সত্তর টাকা দশ পয়সা। তো এইভাবে যদি এই স্টকটি থেকে এক দেড়শো টাকা করে প্রফিট করা যায় তাহলে কিন্তু একশো টাকাই ধরেন না, একশো টাকা একশো বিশ টাকা যদি প্রফিট করি আমরা, তাহলে কিন্তু স্টকটি থেকে দিন শেষে আমরা যদি এক বছরই হিসাব করি যে এক বছরে আমরা বিশ থেকে তিরিশটি বার এখান থেকে প্রফিট টেকিং করব সম্ভব। দেখুন যখন প্রাইসটি ডাউনে আসবে তখন আমরা ক্রয় করব, স্টকটি যখন আবার আপে যাবে তখন এক্সিট নিব। সেভাবে যদি আমরা চালিয়ে যাই তাহলে এই যে বললাম এই স্টকটি থেকে বিশ থেকে তিরিশ বার প্রফিট নেওয়া সম্ভব। এটি আপনারা যদি এই টেকনিকগুলো বুঝতে পারেন। দেখুন এই মুহূর্তে স্টকটির আরএসআই রয়েছে তিপ্পান্ন দশমিক চব্বিশ। তো এই যে একটি অবস্থান তৈরি হয়, হ্যাঁ আপনারা দেখেন, আমি যদি গত চারই ডিসেম্বরের কথা বলি, গত চারই ডিসেম্বর যারা সতেরোশো এগারো টাকা থেকে সতেরোশো সতেরোশো দশ টাকা এগারো টাকা থেকে যারা ক্রয় করতে পারছিল, আজকে কিন্তু তারা প্রফিট। দেখুন এই স্টকটি কিন্তু আবারও একটু প্রফিট দিবে। আবার এই স্টকটি মার্চ আসার আগে, মার্চ মাস আসার আগে কিন্তু এই স্টকটি আরও ভালো প্রফিট দেওয়ার সম্ভাবনা থাকে। কেন থাকে এটি আপনারা জানেন, কারণ ডিভিডেন্ডের যে একটি সময় চলে আসে, আর ডিভিডেন্ডটি আসলে ঘোষণা হয় হলো মার্চে যদিও থাকে, তাহলে এই স্টকটি জুলাই জুন জুলাইয়ে গিয়ে আমরা জানতে পারি যে স্টকটি ডিভিডেন্ড কত কত দিতে পারে। তো এটিই বললাম যে স্টকটি থেকে বিশ থেকে তিরিশ বার প্রফিট করা সম্ভব, যদি মনে করেন যে ছোট ছোট প্রফিট নেবেন। মনে করেন একশো দেড়শো টাকার যদি প্রফিট নিতে চান তাহলে এই স্টকটি এই টেকনিকগুলো যদি আপনারা ফলো করতে পারেন, অ্যাপ্লাই করতে পারেন, তাহলে কিন্তু এই স্টকটি থেকে ভালো প্রফিট করতে পারবেন। তো আজকের আলোচনার যে স্টকটি ছিল বার্জার, বার্জার স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে share গ্রুপে যুক্ত রয়েছেন, share করে অন্যদেরকে শুনবার সুযোগ করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আগামীকাল আবার আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।